সে যখন একটা মোবাইল ফোন ফ্ল্যাশ করতে যাবে, সফটওয়্যার রিলেটেড কাজ করতে যাবে, তখন তো শুধুমাত্র ইংরেজি, সেখানে বাংলার কোনো ছোঁয়াও নেই। যদি নাও মানেন, কথাটা মনে রাখবেন, মোবাইল সার্ভিসিংয়ের পেশার মধ্যে যদি কেউ ইংরেজি কিংবা হচ্ছে ভালো পড়াশোনা জেনে ঢুকতে পারে, সে অনেক অনেক ভালো কিছু করতে পারবে এবং হচ্ছে একটা সাধারণ টেকনিশিয়ানের থেকে অনেক অনেক গুণ বেশি ইনকাম করতে পারবে। সুতরাং এই ভুলটা আপনারা গার্ডিয়ান যারা আছেন তারা করবেন না। অল্প বয়সে ছেলে মেয়েকে পড়াশোনা না করিয়ে যে মোবাইল সার্ভিসিংয়ের সাথে জড়িয়ে দিচ্ছেন, এই ভুলটা কখনোই করবেন না। পড়াশোনা করান, মোটামুটি এসএসসি এইচএসসি পাশ করান, এরপরে হচ্ছে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজ কিংবা হচ্ছে যে কোনো টেকনোলজির কাজের সাথে জড়িয়ে দেন, সে অনেক ভালো কিছু করতে পারবে। কিন্তু ছোটো থাকতেই যে মোবাইল সার্ভিসিংয়ের পেশার সাথে জড়িয়ে দিবেন, সে আসলে তার নামটুকু পড়তে জানবে না, লিখতে জানবে না, কোনো একটা ইংরেজি দেখে লিখতে পারবে না। সে যখন একটা মোবাইল ফোন ফ্ল্যাশ করতে যাবে, সফটওয়্যার রিলেটেড কাজ করতে যাবে, তখন তো শুধুমাত্র ইংরেজি, সেখানে বাংলার কোনো ছোঁয়াও নেই। তখন সেই কাজটা যে করতে যাবে, তখন যদি সে ইংরেজি পড়তে না পারে, সেক্ষেত্রে সে মোবাইলের কাজগুলো কিভাবে করবে? এই জন্য বলবো, প্রত্যেকটা গার্ডিয়ানকে বলবো, অবশ্যই অবশ্যই আপনি আপনার ছেলে মেয়েকে কিছুটা পড়াশোনা করান, মিনিমাম একটা পড়াশোনা করিয়ে তারপর হচ্ছে আপনি যে কোনো কাজ, সেটা মোবাইল সার্ভিসিং হোক, অন্য অন্য রিলেটেড কাজ হোক, সেটার সাথে আপনি জড়িয়ে দেন। একটা কথা আবারও বলবো, আপনি আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করান, মোটামুটি এইচএসসি কিংবা হচ্ছে এসএসসি পাস করান, তারপরে মোবাইল সার্ভিসিংয়ের কাজে দেন, সে অনেক ভালো কিছু করতে পারবে এবং হচ্ছে পাশাপাশি সে তার নিজের যোগ্যতাটুকু কোনো জায়গায় তুলে ধরতে পারবে। তা না হলে কিন্তু সে আসলে বিপদে পড়বে। বড় যখন হবে, যখন ইংরেজি পড়তে পারবে না, তখন কিন্তু সে একটা বড় সমস্যায় পড়বে। এই যে মোবাইল সার্ভিসিং রিলেটেড কাজ যখনই আপনি শেখাবেন, তখন কিন্তু আপনার মোটামুটি একটা পড়াশোনার দরকার আছে।